আজকের এই ভিডিওতে 1st Semester History Minor 2024 Held in 2025 শিক্ষাবর্ষের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের History_Minor সাবজেক্ট আছে, তোমরা তোমাদের সাজেশনটা দেখে নাও। প্রত্যেকটা ইউনিট থেকে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির কথা বলছি তোমরা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো তোমরা এখানে তোমাদের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এই সিলেবাসের মধ্যে থেকে যেমন তোমাদের প্রথম ইউনিটটা, এই প্রথম ইউনিট থেকে তোমরা যে প্রশ্নগুলি দেখবে, এখানে প্রথম ইউনিটের টপিক কিন্তু অনেক বেশি, তাই প্রশ্ন দু একটা বেশি দেখতে হবে। তো তার মধ্যে সবার প্রথমে যে প্রশ্নটার কথা আমি বলবো তা হচ্ছে Indian concept of time and space. এই প্রশ্নটা কিন্তু সবার প্রথমে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তাছাড়া তোমাদের দ্বিতীয় প্রশ্ন যেটা আছে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে 3 নম্বর টপিকটা আছে ইন্ডিয়ান লিটারেচার। ইন্ডিয়ান লিটারেচারের মধ্যে Jain and Buddhist literature 6+6 করে তোমাদের দিতে পারে। ওকে, এ হচ্ছে 2 নম্বর। এবং 3 নম্বরে তোমরা যেটা দেখবে তা হচ্ছে বৈদিক লিটারেচার। এখানে বৈদিক লিটারেচার যদি বলে তোমাদের বেদ অ্যান্ড বেদাঙ্গ দুটোটার সম্বন্ধে লিখতে হবে 6+6 করে, বা ডাইরেক্টলি বৈদিক লিটারেচার বললে তোমাদের দুটোটার সম্বন্ধে লিখতে হবে। আর যদি মেনশন করে দেয় বেদ অ্যান্ড বেদাঙ্গ তাহলে তোমরা আলাদা আলাদা করে সেটা লিখবে, ঠিক আছে? এই তিনটি প্রশ্ন তোমাদের প্রথম সারিতে আছে, দেখতে হবে। টপিক সিলেবাস অনেকটা বড়, তাই এগুলি দেখতে হবে। তাছাড়াও একটা প্রশ্ন এখানে আছে, তোমাদের লাস্ট যে পার্টটা আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্ক্রিপ্টের মধ্যে Brahmish and Kurti script in ancient India, ঠিক আছে? Explain the evolution of the Brahmish and Kurti script in ancient India. এই প্রশ্নগুলি আছে তোমাদের প্রথম ইউনিটের মধ্যে থেকে, ঠিক আছে, গুরুত্বপূর্ণের মধ্যে। তবে এখান থেকে Indian concept of time and স্পেসের প্রশ্নটা ভালো করে দেখবে, ঠিক আছে? তারপরে বাকিগুলি রাখার চেষ্টা করবে। এখন বলে দিচ্ছি ইউনিট 2 থেকে। ইউনিট 2 এর মধ্যে তোমাদের যেটা দেখতে হবে সবার প্রথমে তা হচ্ছে philosophical system in ancient India. Discuss analyse philosophical system of in ancient India, এভাবে করে দিতে পারে বা ফিচার্স বলেও বলতে পারে, ঠিক আছে? ফিলোসফিক্যাল সিস্টেম ইন এনসিয়েন্ট ইন্ডিয়ার যে ফিচার্সটা, এ হচ্ছে প্রথম প্রশ্ন ইউনিট 2 থেকে। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে ইন্ডিয়ান সোসাইটির মধ্যে থেকে ফ্যামিলি অ্যান্ড ম্যারেজের পার্টটা, ঠিক আছে? এই দুটি প্রশ্ন দেখলে আশা করি একটু প্রশ্ন কমন পড়ে যাবে, ওকে? তাছাড়া কেউ যদি মনে করো ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের মধ্যে থেকে বৈদিক, ব্রাহ্মণিক অ্যান্ড বুদ্ধ এ দুটির এডুকেশন সিস্টেম পড়ো বা ফিচার্স পড়ো তাহলেও দেখতে পারো, তবে প্রথম দুটি ভালো করে দেখবে, okay? Philosophical system and Indian সোসাইটির মধ্যে family and marriage, family and marriage 6+6 করে আসতে পারে, ঠিক আছে? এ হচ্ছে ইউনিট 2। এখন বলে দিচ্ছি ইউনিট 3 থেকে। ইউনিট 3 থেকে তোমরা সবার প্রথমে যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে লাস্ট পার্টটা multimetric, discuss the features of Maritime trade in ancient India, maritime trade, ঠিক আছে, সামুদ্রিক কার্যকলাপ। এই প্রশ্নটা সবার প্রথমে দেখবে তোমরা ইউনিট 3 থেকে। 2 নম্বরে তোমরা যেটা দেখবে তা হচ্ছে মৌর্য অ্যাডমিনিস্ট্রেশন, মৌর্য অ্যাডমিনিস্ট্রেশনের ফিচার্সটা দেখবে, ঠিক আছে। মৌর্য অ্যাডমিনিস্ট্রেশনের ফিচার্স তোমরা দ্বিতীয়ত দেখবে ইউনিট থেকে। তাছাড়া ইউনিটে আরও এক্সট্রা একটা প্রশ্ন আছে, তা হচ্ছে জনপদ অ্যান্ড গ্রাম স্বরাজ, ঠিক আছে। Discuss the concept of Janapada and Gram Swaraj বলে তোমরা এই পার্টটা রাখতে পারো এক্সট্রাভাবে। ওকে, এই তিনটি প্রশ্ন ইউনিট 3 থেকে। এখন বলে দিচ্ছি ইউনিট 4 থেকে। ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে লাস্ট যে পার্টটা ইন্ডিয়ান নিউমেরাল সিস্টেম অ্যান্ড ম্যাথামেটিক্সের, এই প্রশ্নটা ভালো করে দেখবে। কয়েকজন প্রাচীন গণিতবিদ সম্বন্ধে তোমরা জেনে নেবে, ঠিক আছে। গণিতবিদ সম্বন্ধেও তোমরা দেখবে এটার মধ্যে। এ হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এনভায়রনমেন্টাল কনজারভেশন ইন্ডিয়ান ভিউ। এ দুটি প্রশ্ন তোমাদের ইউনিট 4 থেকে দেখতে হবে। Analyse the Indian conservation of Indian view ancient ইন্ডিয়ার প্রশ্নটা। ওকে, ইউনিট 4 থেকে দুটি প্রশ্ন দেখলে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদের যে প্রশ্নগুলি বলেছি আশা করি তোমরা সেগুলি দেখেছো, তো তোমরা সেই প্রশ্নগুলি রাখার চেষ্টা করবে। আর 2 মার্কস তো তোমরা প্রত্যেকটা ইউনিট থেকে বাছাই করে দেখবে। আর নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে নোট সাজেশন নিতে চাইলে ডিসক্রিপশন দেওয়া নম্বরে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.